বাংলাদেশে আবারও অ্যানথ্রাক্স। রংপুরের কাউনিয়া উপজেলায় নতুন করে আরও দুজনের শরীরে অ্যানথ্রাক্স শনাক্ত হয়েছে। এ নিয়ে জেলায় মোট এগারো জন অ্যানথ্রাক্স আক্রান্ত রোগী শনাক্ত হল। এর আগে পীরগাছা উপজেলায় আট জন ও মিঠাপুকুর উপজেলায় একজনের শরীরে অ্যানথ্রাক্স শনাক্ত হয়েছিল। এক অক্টোবর রাতে জেলা সিভিল সার্জন ডাক্তার শাহীন সুলতানা এই তথ্য নিশ্চিত করেছেন। গত পনেরো সেপ্টেম্বর রংপুরের মিঠাপুকুর উপজেলার ইমাদপুর ইউনিয়নের আমাইপুর গ্রামে এক কৃষকের একটি গরু অসুস্থ হয়ে পড়ে। সেটি জবাই করা হলে আশেপাশের লোকজন মাংস কাটাকাটি করেন। ঘটনার দুই দিন পর স্থানীয় কয়েকজন চর্মরোগে আক্রান্ত হন। তাদের শরীর থেকে সংগৃহীত নমুনা পরীক্ষার জন্য আইইডিসিআরে পাঠানো হয়। পরে তাদের মধ্যে একজনের অ্যানথ্রাক্স শনাক্ত হয়। অ্যানথ্রাক্স কি, কেন বারবার বাংলাদেশে অ্যানথ্রাক্স দেখা যায়, উপসর্গ ও প্রতিরোধ সম্পর্কে জানব আজকের স্ট্রিম এক্সপ্লেইনারে। অ্যানথ্রাক্স রোগ বাংলায় তরকা রোগ নামে পরিচিত। এটি তীব্র ও গুরুতর সংক্রামক রোগ। ব্যাসিলাস অ্যানথ্রাসিস ব্যাকটেরিয়ার কারণে এ রোগ শরীরে বাসা বাঁধে। অ্যানথ্রাক্সের জীবাণু মূলত ছড়ায় গরু, ছাগল, মহিষ জাতীয় আক্রান্ত গবাদি পশুর মাধ্যমে। আক্রান্ত প্রাণীর মাংস খাওয়া কিংবা শ্বাসের মাধ্যমে মানুষের শরীরে এই ব্যাকটেরিয়া সংক্রমিত হতে পারে। এর আগেও বাংলাদেশে অ্যানথ্রাক্স ভয়াবহ রূপ ধারণ করে। দুই হাজার দশ সালে সিরাজগঞ্জে সরকারি হিসেবে আক্রান্ত হয়েছিলেন একশো বারো জন। এছাড়া দু হাজার চোদ্দ দু হাজার উনিশ সালেও বাংলাদেশে অ্যানথ্রাক্স দেখা যায়। অ্যানথ্রাক্সের উপসর্গ: আক্রান্ত প্রাণীর মাংস খাওয়ার মাধ্যমে আক্রান্ত হয়ে থাকলে বমি ভাব, বমি, রক্তবমি, পেট ব্যথা, মাথা ব্যথা, ক্ষুধামন্দ, জ্বর, গলা ব্যথা বা ঘাড় ফুলে যাওয়ার মতো সমস্যা হতে পারে। শ্বাসের মাধ্যমে অ্যানথ্রাক্স আক্রান্ত হলে গলা ব্যথা, জ্বর, ক্লান্তি, পেশি ব্যথার মতো উপসর্গ হতে পারে। তারপর বুকে অস্বস্তি এবং শ্বাসকষ্ট হতে পারে। ত্বকের মাধ্যমে ছড়ালে ত্বকে পোকার কামড়ের মতো ফোলা ধরনের ক্ষত সৃষ্টি হয় এবং চুলকানি থাকে। তবে দ্রুতই তা ব্যথাহীন হয়ে পড়ে। ক্ষতস্থানের মাঝখানটা কালো হয়ে যায়। ক্ষতের আশেপাশেও ফুলে যেতে পারে। প্রতিরোধের উপায়: মাংস খুব ভালোভাবে সেদ্ধ করে রান্না করা, ত্বকে কোনো কাটাছেঁড়া থাকলে কাটা মাংস নাড়াচাড়া করার সময় গ্লাভস ব্যবহার করা, গবাদি পশুকে নিয়মমাফিক অ্যানথ্রাক্সের টিকা দেওয়ার ব্যবস্থা করা, অসুস্থ পশুর যারা দেখভাল করেন তাদের সুরক্ষা সামগ্রী ও পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, অসুস্থ গবাদি পশুর মাংস খাওয়া, কাটাকাটি করা বা নাড়াচাড়া করা থেকে বিরত থাকা।